বড়ই নির্মম, ঠিক আছে, বড়ই কঠিন সংসার। হ্যাঁ, এই সংসারে সবচেয়ে অভাবই আমরা একটু ভালোবাসার, একটু ভালোবাসার অভাব আছে। তা ভালোবাসা কেমন অভাব? মা বাবার ভালোবাসা বন্ধু বান্ধব পাড়া আত্মীয় স্বজনের কাছ থেকে কারোর কাছ থেকে পাওয়া যায় না। যে জিনিস একবার হারিয়ে গেলে কারোর কাছ থেকে পাওয়া যায় না।
হ্যাঁ।
মা বাবা চলে গেলে মার পরশ, বাবার স্নেহ, ঠিক আছে, মানে এটা পৃথিবীতে আর কোথাও মেলবে না, ঠিক আছে। আপনি টাকা পয়সা ধন দৌলত যতই মা পাতান যতই বাবা পাতান না কেন, ঠিক আছে, মায়ের সেই পরশ বাবার সেই বাবার কাছে সে পায় না, আর মেলবে না কোথাও, ঠিক আছে। তো যার যার মা বাবা আছে আর কি, একটু চেষ্টা করবেন একটু মা বাবার সেবা যত্ন করার কিংবা একটু তাদের চাহিদাটা পূরণ করার।
আমি চালাম। তোরা হয়েছে থাক।
ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপরে মা বাবা সেবা করে গেছে, আমরা দেখেছি। নন্দরাজার পাদুকা পর্যন্ত মাথায় করে নিয়ে এসেছে, ঠিক আছে।
বাহ বাহ বাহ
কিন্তু আমরা আজকের মানুষ, ঠিক আছে, আর সেই কৃষ্ণ মহা, সেই কৃষ্ণ কলিতে নিজে কৃষ্ণ হয়ে গৌর সুন্দর সেজে কৃষ্ণ নাম মানুষকে বিলাচ্ছে, ঠিক আছে, জগতের কল্যাণ করার জন্য, ঠিক আছে। এত যত্ন করে আমাদের মধুমুখে তুলে দিচ্ছে, আমরা খাচ্ছি না, আমরা বুঝছি না, ঠিক আছে, মনে হচ্ছে নিম পাতা, ঠিক আছে, ভালো লাগছে না, হাঁটাও, ঠিক আছে। তো পুজো পার্বণ করে কোনো লাভ নেই যদি মা বাবার সেবা যদি না করা যায়, ঠিক আছে।
বাহ বাহ,
মা বাবার সেবা করলে ভগবান শ্রীকৃষ্ণ বলছে তুমি আর পূজা করার দরকার নেই, তো ফুল তুলসী ফল ফুল ওসব তো খায় না, মা বাবা সেবা করো তুমি, ঠিক আছে, মানুষের কল্যাণ করো, তোমাকে জগতে পাঠাইছি জগতের কল্যাণের জন্যে, ঠিক আছে। তুমি নিজে খাচ্ছ নিজে পড়ছো, ঠিক আছে, অপরের খবর নিচ্ছ না, ঠিক আছে, এটা করলে তো হয় না, ঠিক আছে।
সুন্দর।
তা বিশেষ করে যার যার মা বাবা আছে সেখান থেকে একটু ভালোবাসার চেষ্টা করবেন, সেখানে মায়ের একটা গান গাওয়ার চেষ্টা করবো, ভুল টুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হরে কৃষ্ণ।
আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। গানটা শুনবেন আর একটু গানের কথাগুলো একটু বিচার করার চেষ্টা করবেন যে সকলে সহজ জায়গা থেকে, হ্যাঁ। তখন একটা গায়ক, একটা লেখক একটা গান লেখে, একটা পদাবলী লেখে, সেমনি তার মন গড়ার কথা লেখে না, ঠিক আছে, সমাজের হিস্টোরি নিয়েই লেখে, সমাজের আমাদের কল্যাণ নিয়ে লেখে।
হ্যাঁ, ঘুরাতে হবে না মধু, ক্যামেরা ঘুরাতে হবে না, খালি কিন্তু। হ্যাঁ।
ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, আরে মা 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 গো, আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। আস্তে আস্তে বাঁচাবো, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। হ্যাঁ, আরে কাদায় খোটো দিয়া মাটির মূর্তি গড়ে, আরে লক্ষ টাকা মজুরি নাই মাটির কারিগরে। আরে কাদায় আর খড় খুঁটো দিয়া মাটির মূর্তি গড়ে, আরে লক্ষ টাকা মজুরি নাই মাটির কারিগরে। মায় আমার সুন্দর দেহ গড়ে দিয়ে মূল্য চাইল না, মায় আমার সুন্দর দেহ গড়ে দিয়ে মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। মা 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 গো, মা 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 গো, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। আরে গোটা কয়েক বছর গেলে হিসেবটা পাকা, আরে প্রতি ছেলের পিছে খরচ কয়েক লাখ টাকা। গোটা কয়েক বছর গেলে হিসেবটা পাকা, আরে প্রতি মেয়ের পিছে খরচ কয়েক লাখ টাকা। মাই আমার বুকের দুধ পান করাইয়া মূল্য চাইল না, মাই আমার বুকের দুধ পান করাইয়া মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। মা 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 গো, মা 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 গো, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
আমার
গান একটু বন্ধ করো তো,
এটা হচ্ছে
একটু অফ করো না।
ওকে তুলে দাও।
আরে সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনা,
এই গানটা তেমন ভালো না।
আমার মায়ের জীবনে সে, আরে সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনা,
কি বললাম? এই গানটা সব ভালো না।
আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা।
এটা মা আর এটা বাবার,
একজন সাধক সারা জীবন সাধনা করে, আসলে সে কিভাবে উদ্ধার হবে, গোবিন্দ চরণ কি করে পাবে?
এটা মেয়ের গান।
হ্যাঁ, আর একজন মা সে প্রভু চরণে সারা জীবন পুজো করে, প্রভু চরণের একটাই নালিশ, আমার সন্তান কিসে ভালো থাকবে, আমাকে ভালো রাখো না, আমার সন্তানকে ভালো রাখো, আমার সন্তানকে সুখে রাখো, আমার সন্তানের কল্যাণ করো প্রভু। আর একজন সাধক সারা জীবন সংসার ছেড়ে দিয়ে প্রভুর চরণে বলছে যে প্রভু আমি কিভাবে উদ্ধার পাবো আমাকে।
হ্যাঁ,
আর একজন মা বলছে আমার সন্তানকে তুমি ভালো রাখলে আমি ভালো থাকবো প্রভু। মায়ের চেয়ে আপন এই পৃথিবীতে আর কেউ নেই, ঠিক আছে। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনা, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। আরে সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, আমার মায়ের জীবনে কাটে মেয়ের মঙ্গল কামনায়। তাই নকুল বলে মা ছাড়া কেউ আপন কেহ নাই, তাই নকুল বলে মা ছাড়া কেউ আপন কেহ নাই। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ও যারা মাকে ভালোবাসো না তারা কীর্তন গান শোনো না।
হরি বল হরি বল।
ও যারা মাকে অবহেলা করো, ও যারা মাকে অবহেলা করো, মায়ের একটু ভক্তি করো না, তারা কীর্তন গান শোনো না। ও যারা মাকে ভালোবাসো না তারা কীর্তন গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারা কীর্তন গান শোনো না। যারা মাকে কে অবহেলা করো, যারা মাকে অবহেলা করো, একটু ভক্তি করো না, তারা কীর্তন গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, তারা কীর্তন গান শোনো না। আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে,
আমার খিদা লাগছে,
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না।
আমার খেজুর লাগছে, খেজুর লাগছে, খেজুর।
আরে মা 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 গো, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
আমার খাবার লাগছে।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। খেলনা করেছি।
ঢোল।